আজকে আমরা 2রা ফেব্রুয়ারি 2025-এর পশ্চিমবঙ্গে হলদিয়াতে শিব বাবা মিলনের যে শিব বাবার মহাবাক্য সেটাকে শুনে নেব। মহাবাক্যের হেডিংয়ে রয়েছে, মিষ্টি বাচ্চারা চেক করো, সমস্ত গঙ্গাদের কি সাগরের সঙ্গে মিলন হয়েছে? এবারে মূল মহাবাক্যটা শুনব। আজকে তোমরা বাচ্চারা কোথায় বসেছ? সামনে বসেছ। স্থানের কি কোনো মহত্ব রয়েছে? গঙ্গা আর সাগরের মেলা, এ হলো এই স্থানের মহত্ব। তোমরা সবাই একথা মানো তো যে তোমরা গঙ্গাসাগরে বসে রয়েছ? গঙ্গাসাগরে যারা বসে থাকে তাদের কেমন হওয়া উচিত? গঙ্গার সাগরের সঙ্গে মিলন, তাই জন্যেই তো গঙ্গাসাগর বলা হয়। তোমাদের সব গঙ্গাদের কি সাগরের সঙ্গে মিলন হয়েছে? এ কথা যেন ভেবো না যে বাবা শুধু শক্তিদের কথাই বলছে, মানে নারী শক্তিদের কথা বলছে। এক্ষেত্রে পাণ্ডবরাও মানে পুরুষদেরও গঙ্গা বলা হবে, কারণ যে জ্ঞান শোনায় সেই গঙ্গা। তাই এখন দেখো, সব গঙ্গাদের কি সাগরের সঙ্গে মিলন হয়েছে? হয়নি? কার কার হয়েছে? সামনে বসে থাকা সব বাচ্চারা বাবাকে সম্মতি জানিয়ে বলছে মিলন হয়েছে। তখন বাবা বলছে, আচ্ছা, মিলন কাকে বলে? যদি গঙ্গাদের সাগরের সঙ্গে মিলন হয়ে যায় তবে গঙ্গারা সাগরের শ্রীমতে চলে। তার মানে যারা শ্রীমতে চলে না, তো ধরে নাও এখনও পর্যন্ত সাগরের সঙ্গে মিলন হয়নি। আর এর কারণ হলো অনেকের সঙ্গে মিলন, একের সঙ্গে নয়। আর মিলন হলেও তা পার্সেন্টেজে। এক্ষেত্রে কারো কারো তো ভালো পার্সেন্টেজ রয়েছে, সবারই রয়েছে, মেজরিটি বাচ্চাদেরই আলাদা আলাদা পার্সেন্টেজ রয়েছে। কারো ভালো তো কারো খুবই ভালো, আবার কারো একেবারেই নেই। তাই এখন মন থেকে বলো, আমার মিলন সাগরের সঙ্গে হয়েছে কি? আচ্ছা, এবার অন্য দিকটাও দেখো। সাগরের সঙ্গে মিলন করার পরে আত্মারা সুখে নাচতে থাকে, খুশিতে দুলতে থাকে, প্রেমে হাসতে থাকে, জ্ঞানের সুগন্ধ ছড়াতে থাকে। এখন বলো, মিলন মেলা হয়েছে কি? যার মধ্যে এই সকল গুণ রয়েছে সেই মিলন মেলা করে নিয়েছে। অশান্তিতে থাকা, দুঃখী হওয়া, কান্না করা, একেবারে ডাউন হয়ে যাওয়া, অর্থাৎ এখনও পর্যন্ত মিলন মেলা হয়নি। যদি এখনও পর্যন্ত এরকম স্থিতি রয়েছে, প্রত্যেক ছোট ছোট কথায় মন অশান্ত হয়ে যায়, স্মরণ উপর নিচে হয়ে যায়, তো এখনও পর্যন্ত মিলন মেলা হয়ে ওঠেনি। সাগরের সঙ্গে মিলে তো গঙ্গা খুশির দোলায় দুলতে থাকে, অবগুণের নয়, বরঞ্চ গুণের সুগন্ধ ছড়াতে থাকে। তার মন এই পড়াতেই ডুবে যাবে। এদিকের ওদিকের ব্যর্থ কথাতে সে টাইম ওয়েস্ট কখনো করবে না। তার হৃদয়ে স্মরণের যাত্রা চলতে থাকবে। তো এখন চেক করো, এত মহত্বপূর্ণ স্থানে বসার পরেও যদি দুঃখ, কান্না, যোগ বারবার খণ্ডন হয়ে যাওয়া, যদি এসব জিনিস এখনও থেকে থাকে, তো মিলন মেলা এখনও বাকি রয়েছে। আর যে আজকে মিলন মেলা করে নিয়েছে, আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে নিজের জীবনে পরিবর্তন করে নিয়েছে, অর্থাৎ আজকেই আত্মা সাগরের সঙ্গে মিলে গেছে আর মিলনের মেলা সেজে উঠেছে। এ কথা তখনই লাগু হবে যখন নিজের জীবনকে পরিবর্তন করে নেবে। কলকাতা হলো ব্রহ্মা বাবার কর্মভূমি। কোন ভূমি? কর্মভূমি। কোনো সাধারণ আত্মার কর্ম নয়, বরঞ্চ মহান আত্মা এখানে কর্মের পার্ট প্লে করেছে। তো কোথাও না কোথাও তোমরা সকলে ব্রহ্মা বাবার বংশজ হয়ে গেলে। তো তোমাদের স্বভাব কেমন হওয়া উচিত চেক করো। এখন সময়ের গতি অনেক দ্রুততম হয়ে গেছে, তাই হতে পারে কালকে এই মেলা আর না থাকে। বুঝতে পেরেছ?
দুনিয়াতে একটাই মেলা যা সুখ প্রদান করে, প্রেম প্রদান করে। এ মেলা বহু জন্মের হারিয়ে যাওয়া সব আত্মাদের মিলিয়ে দেয়। এ হলোই আত্মা আর পরমাত্মার মেলা। বাকি এই দুনিয়ার মেলাতে তো কোথাও না কোথাও দুঃখের কারণও তৈরি হয়ে যায়, কাছের লোকেরাও হারিয়ে যায়। কিন্তু এ এক এমনই মেলা যেখানে সব আত্মা আর পরমাত্মার মিলনের কারণেই হয়ে থাকে। একেই বলা হয় সত্যিকারের মেলা। একেই বলা হয় গঙ্গা সাগরের মেলা। আচ্ছা, কোনো কোনো জায়গা পর্যন্ত তো বাবার দৃষ্টি পৌঁছে যায়, আবার কোথাও তো বাবার আওয়াজ পৌঁছতে পারে না। কিন্তু কোনো ব্যাপার নয়, পরমধামে আওয়াজের তো কোনো দরকারই নেই। আর এখানেও অন্তিমের সময় কাছে এসে গেছে, তো আওয়াজের আবশ্যকতাও আগে গিয়ে মানে ভবিষ্যতে থাকবে না। এখন তো তোমরা বাণীর দ্বারা মিলন করো, কিছু সময় পরে দৃষ্টির দ্বারা মিলন হবে। তোমাদের সকলের প্রতি বাবার এই শুভ আশা রয়েছে যে নিজের হৃদয়ে যখন তোমরা দিলারামকে বসিয়ে নেবে তখন দুঃখ আসতে পারবে না। দুঃখ আসা মানেই দিলারাম গায়েব হয়ে যাওয়া। এখানে দিলারাম বলতে বাবা বুঝিয়েছে যে দিল মানে আমাদের হৃদয়কে আরাম দেয়, মানে স্বয়ং বাবা। তো যে মুহূর্তে আমাদের হৃদয়ে দুঃখ আসে, অর্থাৎ বাবা আর সেই হৃদয়ে থাকে না, মানে বাবাকে আমরা হৃদয় থেকে বের করে দিই, তবেই দুঃখ এসে যায়। এরপরে বাবা বলছে, মন যদি অশান্ত হতে থাকে মানে এখনো পর্যন্ত তোমার হৃদয় বাবার সঙ্গে জোড়েনি, এদিকের ওদিকের কথাতেই সময় নষ্ট করে চলেছ, মানে দিলওয়ালার চিঠি পড়নি, মানে মুরলি পড়নি। যদি প্রতিদিন বাবার চিঠি মানে মুরলি রোজ পড়ো, শোনো, তবে তোমরাই মুরলীধর হয়ে যাবে। এখন নিজেই নিজেকে টাইটেল দিয়ে নাও, আমি কি মুরলীধর হয়েছি? এক হলো মুরলি আর এক হলো তার পিছনে ধর।
ধরের মানে হলো ধারণা করা। মুরলিকে যে ধারণ করে নেয় তাকেই সত্যিকারের মুরলীধর বলা হবে। আর যে ধারণ করে নেয় সে কখনোই দুঃখী হতে পারবে না। আচ্ছা বাচ্চারা, তোমাদের সবার সঙ্গে মিলে খুব ভালো লেগেছে। এ হলো সেই মেলা যা কল্প পূর্বেও লেগেছিল। সদা খুশিতে থাকো। কে জানে কালকে তোমরা থাকবে কি থাকবে না, তাই বর্তমানে মানে আজকে খুশিতে থাকো, হাসতে থাকো। হৃদয়ে এক দিলারাম থাকলে খুশির দোলায় দুলতেও থাকবে, নাচতেও থাকবে, সব কিছু এসে যাবে। আর যদি ওই হৃদয়ে মানুষের ভিড় লেগে যায় তাহলে সব বিশেষতাও গায়েব হয়ে যাবে, কোনো কলাই আর থাকবে না। যদি 16 কলা সম্পূর্ণ হতে হয় তবে হৃদয়ে বাবাকে বসাতেই হবে। যদি হৃদয়ে অন্য কাউকে বসিয়ে নিয়েছ তো কলা আসবে না, ঠিক আছে? তো বলো, 16 কলার সম্পন্ন সম্পূর্ণ হবে? যে হতে চাও এক হাতের ইশারা দেখাও। আচ্ছা, যে হয়ে গেছে সেও দেখাও। এই বেলাতে কেউ হাত তোলেনি। তখন বাবা বলছে, চলো, খুব ভালো, সত্যতা রয়েছে। ঠিক আছে বাচ্চারা, আবার দেখা হবে। এখানে যেসব বাচ্চারা রয়েছে তাদের উদ্দেশ্যে বাবা একটা মেসেজ দিতে চায়, তা হলো একতার পাঠকে পাকা করো। যেখানে অনেকতা রয়েছে সেখানে সেবা তো হবে, কিন্তু হৃদয় মন দুঃখী হবে। এখনো পর্যন্ত একতা আসেনি। একতার পাঠ পাকা হলে তখন সব কিছু অনেক সহজ হয়ে যাবে। এরপরে সব বাচ্চারা বাবাকে শুক্রিয়া ইয়াদ প্যার দেওয়ার পরে বাবা বলছে, ফির মিলেঙ্গে, মানে আবার দেখা হবে। তবে কোথায় দেখা হবে সেটা এখন বলবো না, পরে আবারও দেখা হবে। কিন্তু কোথায় দেখা হবে? ভাবো, যেখানেই দেখা হবে সেখানেই মেলা হবে, ওটাই মিলন মেলা হবে। বাবা কি কোনো জায়গা দেখতে এসেছে?
কাদের সঙ্গে মিলতে এসেছে? বাবা তো বাচ্চাদের সঙ্গে মিলতে এসেছে, মিলন মেলাতে এসেছে। এখন এই মিলন যে কোনো জায়গাতেই হতে পারে, যে কোনো স্থানেই হতে পারে, পর্বতে হতে পারে, জঙ্গলে হতে পারে, কিংবা কোনো শহরেও হতে পারে, গ্রামেতেও হতে পারে, যে কোনো জায়গাতেই হতে পারে। ঠিক আছে, আবার দেখা হবে। যখন বাচ্চারা পরমধাম থেকে আসবে তখনও আমি বলবো আবার দেখা হবে। এই যে আবার দেখা হবে, এ হলো এক প্রেমের সুতো, যা আজ পর্যন্ত কখনো ছিঁড়তে পারেনি, না কখনো ছিঁড়বে। তাই তোমরাও সবাই বলো আবার দেখা হবে। আর আমিও বলছি আবারও দেখা হবে। এই ছিল আজকের মহাবাক্য। ওম নমঃ শিবায়।